নমস্কার বন্ধুরা, তোমার সাথে আর আজকের কিছু বাচ্চাদের কালেকশন নিয়ে কালেকশন দেখাচ্ছি, বাচ্চাদের জামা প্যান্ট। আর ভিডিওটা কদিন ছাড়তে পারিনি, এডিট ভালো করে করতে পারছিলাম না, ওই জন্য ভালো করে ভিডিও ছাড়তে পারছিলাম না। আর এই যে বাচ্চাদের জামা দেখো, বাচ্চাদের জামাগুলো খুব সুন্দর আর সুতি। দেখো, তো যদি কারো পছন্দ হয় এসে নিয়ে যায় দোকানে। আর দোকানে যে ঠিকানাটা হলো 5 নম্বর চোরাবিদ্যা, কেদার বিশ্বাস পাড়া। দেখো জামাগুলো খুব সুন্দর, দেখো কত কত 150 টাকা, এই জামাটার দাম 150 টাকা। এই জামাটা দেখো, খুব সুন্দর সুন্দর ডিজাইনের জামা, আরো অনেক জামা প্যান্ট আছে। এটা 140 টাকা। দেখো এই জামাটা লালের মধ্যে খুব সুন্দর লাগছে। দেখো এরকম প্যান্ট হবে, 160 টাকা করে এগুলো।
সাইজ বাই সাইজ সবার,
সাইজ বাই সাইজ সব রকম আছে। তোমার যদি কারোর পছন্দ হয়ে যায় এসে নিয়ে যাও, দেখে যাও।
সাইজ বাই সাইজ দামটা বাড়বে।
সাইজ বাই সাইজ দাম একটু বাড়বে। দেখো প্যান্ট, এই প্যান্টগুলো দেখো খুব সুন্দর প্যান্টগুলো, কত? এগুলো 30 টাকা দাম।
সাইজ বাই সাইজ দাম বাড়বে।
সাইজ বাই সাইজ দাম একটু বাড়বে, 5 টাকা করে বাড়বে। এই যে প্যান্টগুলো, এই প্যান্টগুলো কত? 25 টাকা এই প্যান্টগুলো।
কেন সেমি কালার, সাইজ বাই সাইজ সবার।
এর থেকে বড় আছে সাইজ বাই সাইজ, এটা সব থেকে ছোট সাইজ, এর থেকে আরো বড় সাইজ আছে। এই একটা দেখো বাচ্চাদের প্যান্ট, ছেলেদের প্যান্টটা 20 টাকা এগুলো।
ঠিক আছে।
আরো অনেক মাল আছে। ভিডিওটা এই পর্যন্ত।